দেশের চলমান সংকট নিয়ে চলুন আজকে ব্যতিক্রম বিষয়ে আলোচনা করি। রাষ্ট্রীয় ব্যবসায় পারে দেশের দ্রব্যমূল্য ও বাজার নিয়ন্ত্রণ এবং অর্থনীতি রক্ষা করতে, কারণ জনগণ রাষ্ট্রের প্রতি আস্থা রাখে এবং রাষ্ট্রই জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার সক্ষমতা রাখে। আমি চাই প্রাথমিকভাবে বিভাগ পর্যায়ে, অতঃপর জেলা পর্যায়ে এর প্রসার ঘটুক সুপার মার্কেটের মাধ্যমে, কেননা ব্যবসায় লাভ, লস ও ঝুঁকি থাকে। তাছাড়া আমি আরও চাই রাষ্ট্র এককভাবে ব্যবসার মালিকানা, পরিচালনা ও নিয়ন্ত্রণ রেখে ন্যায্যতা নিশ্চিত করুক। এই উদ্যোগ দেশের অর্থনীতির ভরসার জায়গা হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তাছাড়া রাষ্ট্রীয় ব্যবসা কৃত্রিম সত্তার অধিকারী। এখন প্রশ্ন হতে পারে, এতে রাষ্ট্রের কী কী লাভ? মূল্যস্ফীতি কমানো সহজ হবে, কৌশলে কর আদায় করা যাবে, বেকারদের চাকরির সুযোগ সৃষ্টি হবে, রাষ্ট্রের প্রতি জনগণের আস্থা বৃদ্ধি পাবে, দেশের শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম হবে। রাষ্ট্রীয় ব্যবসা মানে রাষ্ট্রের আয় বাড়ানো, বাজার নিয়ন্ত্রণে রাখা, জনসেবা নিশ্চিত করা। তাছাড়া এই আইডিয়াটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রক্ষায় গুরুত্ব বহন করতে পারে। এই আইডিয়াটি গণতান্ত্রিক রাষ্ট্রে বাস্তবায়ন সম্ভব। এদিকে জনাব আশিক চৌধুরী ব্যবসার পরিবেশ সৃষ্টি করতে ব্যর্থ হয়েছে। উদাহরণ হিসাবে বলা যায়, চিকিৎসা ক্ষেত্রে সরকারি চিকিৎসকরা বেসরকারি হাসপাতাল বা ব্যক্তিগত প্রতিষ্ঠানে যুক্ত হন, ফলে সরকারি চিকিৎসা আজ নাজেহাল ও খারাপ অবস্থা। কারণ তাদের উদ্দেশ্য হলো মুনাফা অর্জন, আর অর্থ উপার্জন যাদের উদ্দেশ্য হয় তাদের কাছে মানবতা একটি গল্প। আমি চাই সরকার কঠোর আইন করুক, যেন চিকিৎসকরা বেসরকারি হাসপাতাল কিংবা ব্যক্তি প্রতিষ্ঠানে যুক্ত হতে না পারে, ফলে চিকিৎসা খাতে বিনিয়োগের পরিবেশ সৃষ্টি হবে। একই কৌশল বা একই মডেল প্রয়োগ করে শিক্ষাখাতেও স্ট্যান্ডার্ড মানে বা আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে।
Press the bell icon on the YouTube app and never miss another update.